স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, স্বামী আগের মতো ভালোবাসে না, সময় দেয় না, স্বামী বাহিরে থাকে, ঘরে আসলে কথা বলে না, মোবাইল নিয়ে বসে থাকে, তার নিজের কাজে ব্যস্ত থাকে, সবসময় অন্যমনস্ক থাকে, বউয়ের সাথে রাগ দেখায়, কথা শুনে না এবং পরকীয়া তো আর করছেই, আর বউয়ের কোনো দাবি আদায় করতে চায় না, বউকে এক কথায় পাত্তা দেয় না। যত দিন যাচ্ছে ধীরে ধীরে স্ত্রীর প্রতি স্বামীর মন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, দূরত্ব সৃষ্টি হচ্ছে। অনেক আমল করেছে স্ত্রী, কিন্তু কোনো ফলাফল আসছে না। অনেক ক্ষেত্রে অনেকে বলে থাকেন, আমি নিজেও বলে থাকি স্ত্রীদেরকে যে আপনারা স্বামীর সাথে সুন্দর আচরণ করেন, সুন্দর ব্যবহার দেখান এবং তার সেবা যত্ন করেন, আস্তে আস্তে ভালোবাসা বাড়বে। কিন্তু না, অনেকেই সেবা করছে, যত্ন করছে, সেজে গুজে স্বামীর সামনে ঘোরাঘুরিও করেছে এবং স্বামীকে মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলেছে এবং ভালোবাসা দিয়েছে, কিন্তু স্বামীর কাছ থেকে সেটা পাচ্ছে না। তার কয়েকটি কারণ থাকতে পারে। তন্মধ্যে একটি কারণ, স্বামী হয়ে গেছে বাহিরমুখী, ঘরের বাহিরমুখী হয়ে গেছে। এখন এই স্বামীকে কেমনে ঘরে ফিরিয়ে আনা যায়, স্ত্রীর প্রতি আবার ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দেওয়া যায়। অনেকে বিবাহপূর্ব ভালোবাসা প্রেম করে এবং এক পর্যায়ে বিয়ে হয়, আর বিয়ের আগে যে ভালোবাসা দেখায়, যে টান দেখায়, বিয়ের পরে এর কোনোটাই থাকে না। তাদের জন্য এই আমলটি অত্যন্ত চমৎকার। এই আমলটি অনেকেই জানেন না, আর অনেকে অনেক ধরনের আমল করেছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। আজকে একটি বিখ্যাত আমল বলছি ইনশাআল্লাহ। তবে এই আমলটি শুধুমাত্র নারীদের জন্য, তারা তাদের স্বামীদের ভালোবাসা পাওয়ার জন্য আমলটি করবে। এই আমলটি স্বামী যদি তার স্ত্রীর জন্য করেন তাহলে কতটুকু কার্যকরী হবে না হবে সেটা আমি জানি না। আমি জানি এটা শুধু মহিলারা করবেন তার বৈধ স্বামীকে তার প্রতি আকৃষ্ট করে রাখার জন্য। এটি করতে হবে রাতে। কখন? যখন স্ত্রী রাতে ঘুমাবেন, স্বামী দেশে থাকুন আর বাহিরে থাকুন, কাছে থাকুন দূরে থাকুন, সমস্যা নেই। স্ত্রী রাতে যখন ঘুমাবেন আর পবিত্র থাকবেন, যখন তার প্রথম ঘুম ভাঙবে, ঘুমটা যখন ভাঙবে, রাতে ঘুমানোর পরে যখন প্রথম ঘুমটা ভাঙবে, সেটা 10 মিনিট পরে ভাঙুক আর শেষ রাতে ভাঙুক, যখনই ঘুম ভাঙবে প্রথমে, তখন তিনি সাথে সাথে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটা পড়বেন প্রথমে, তারপরে পড়বেন আল্লাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। এটি হচ্ছে সূরা আর রুমের 11 নম্বর আয়াত। সূরা আর রুম 11 নম্বর আয়াত, মুখস্থ করে নিন।
এখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছুই পড়তে হবে না, এটা একটা তদবির, এটা এইভাবেই পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। একসাথে করে এইভাবে তিনি 7 বার সেটি পড়বেন। পড়া শেষ হয়ে গেলে 3 বার দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 3 বার ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঘুমের মধ্যে কষ্ট হবে না? না, কষ্ট হবে না। স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট করতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আর এই কাজগুলো করতে হবে স্ত্রী ডান কাতে শুয়ে শুয়ে, বাম কাত চিত এইরকম নয়, ডান কাতে শুয়ে শুয়ে করবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে প্রতি রাতে করেন, যদি 21 রাত করে ফেলতে পারেন তাহলে আপনি আপনার নিজের স্বামীর ভালোবাসার পরিবর্তন নিজ চোখে দেখবেন ইনশাআল্লাহ। আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন। এত বড় পাওয়ারফুল একটা বিষয় আমি শিখিয়ে দিলাম, হাজার হাজার আমলের মধ্যে এটি একটি সিম্পল আমল। আর অনেকে হয়তোবা জানেন, অনেকে জানেন না। আমি আজকে শিখিয়ে দিলাম, আমল করবেন, নিজের স্বামীকে নিজের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রাখবেন ইনশাআল্লাহ। তখন স্বামীরা অবৈধ কাজে লিপ্ত হতে পারবে না, অবৈধ প্রেম করতে পারবে না, অবৈধ পরকীয়া করতে পারবে না, বাহিরে ঘোরাঘুরি করবে না। স্ত্রীর প্রতি মহব্বত আর ভালোবাসার টানে তার স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে থাকবে। তবে হ্যাঁ, স্ত্রীরাও কিন্তু সেই রকম থাকতে হবে। বেচারাকে নিজের দিকে এনে আর নিজে যদি ধমক আর জল্লাদের মতো কথাবার্তা করা হয় তাহলে কিন্তু স্বামীদের উপর এটা জুলম হবে, আর সেই জুলমের গুনার ভাগিদার আপনিও হবেন, আমিও হব। সুতরাং আমি যে আমল শিখিয়ে দিলাম মা বোনদেরকে, ভাগ্নিদেরকে, আপনারা এটি করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আর আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।